আমি মুসলমান বোনদের বলছি, আপনার আশেপাশে খ্রিস্টানদের সাথে কথা বলেন, ভালো ব্যবহার করেন, প্রতি সকালে গুড মর্নিং গুড মর্নিং বলেন, good afternoon good afternoon, good evening good evening. তারপর তাদেরকে একদিন চায়ের দাওয়াত দেন যে আসো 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 মেরি, এলিজাবেথ, আমাদের সাথে চা খাও, বাচ্চাদের নিয়ে আসো। আমাদের এই চার সামোসা কি করতে পারে আপনারা কল্পনাও করতে পারবেন না। দক্ষিণ আফ্রিকাতে মালয়রা তারা চায়ের সাথে কুকি স্টার দেয়। আপনাদের হয়তো অন্য কোনো বিশেষত্ব আছে। বিভিন্ন দেশের মুসলিম মহিলা, যেমন ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বা হতে পারে বাংলাদেশ বা অন্য দেশ, আপনাদের কিছু বিশেষত্ব আছে। বিভিন্ন ধরনের মিষ্টি, এগুলো এগুলোই আমাদের স্পেশালিটি। আর প্রত্যেক মানুষের স্পেশালিটি একেবারে আলাদা। তাদের খাওয়ান, তাদের একবার দাওয়াত করেন, খাবার দিয়ে আটকে ফেলুন। আপনাদের বলি, দক্ষিণ আফ্রিকাতে আমাদের লোকজন আমাদের খাবার দিয়ে সবাইকে আটকে ফেলেছি, হোক সাদা চামড়া, আফ্রিকান, কালো মানুষ, সবাইকে। কারণ আমাদের রান্না অন্যদের চেয়ে আলাদা। এই লোকদের খাবার দিয়ে আটকে ফেলেন। মানুষের হৃদয়ে ঢোকার সবচেয়ে ভালো উপায় আগে তার পেটে ঢোকা, এর চাইতে ভালো কোনো উপায় নেই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ঘটনা ঘটেছিল, তিনি এই কথা বলে গিয়েছেন, কিন্তু এটার কথা কেউ বলে না। আপনি আপনার প্রতিবেশীকে ডাকবেন, তারপর চা খাওয়ার সময় বলবেন, বোন তুমি কি কোরআন পড়েছো? সে বলবে না। তুমি কি কোরআন শরীফ দেখবে? এতে ইংরেজি অনুবাদও আছে। সে বলবে হ্যাঁ দেখবো। কেউ বলবে না সে দেখতে চায় না। এটা মানুষের বৈশিষ্ট্য, আমরা স্বভাবত একটু কৌতূহলী। তাহলে সে দেখতে চাইবে, এই সম্ভাবনাই বেশি। আপনি কোরআন টানবেন, সূরা আল ইমরান বের করবেন, তেতাল্লিশ নম্বর আয়াত। আর আপনি যদি আরবি পড়তে পারেন তাহলে আরবিতেই পড়েন, তাদের সামনে আরবিতে পড়েন। আপনি নিজেও জানেন না এই আরবি তাদের কি করতে পারে। এটা আল্লাহর কালাম, এটা সবাইকে একটা ঝাঁকি দেবে, বন্ধু শত্রু সবাইকে। আল্লাহ আমাদের বলেছেন, যখন কোরআনের আয়াতগুলো কাউকে শোনানো হবে, খাঁটি মানুষ হলে তার চোখ বেয়ে পানি ঝরে পড়বে। আমি নিজেই দেখেছি, বিশেষ করে রোমান ক্যাথলিকরাই তাদের সামনে কোরআন পড়েন
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম।
আর অর্থ বলেন, অনুবাদ করেন। এভাবেই বলে যান যে কোরআনে যীশুখ্রিস্ট সম্পর্কে এই কথাই আছে যে তিনি সৃষ্টিকর্তার একজন প্রেরিত দূত। যীশুখ্রিস্টের অলৌকিক জন্মটাকেও বিশ্বাস করি, এখানে তার অলৌকিক জন্ম নিয়ে বলা হয়েছে। তাদের শুনতে দিন, এভাবে তারা মুসলিম হয়ে যাবে না। সারা জীবন ধরে তারা যা শিখেছে আর সংস্কার, এগুলো মাত্র এক কাপ চা নাস্তা দিয়ে সারানো যাবে না। তারপরও তাদের সাথে কথা বলেন।